হাই বন্ধুরা, Bangla Pharmacy তে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো ওষুধের ডোজ, ঠিক আছে, কোন ওষুধের কতটা ডোজ কী পরিমাণ দিতে হবে কোন কন্ডিশনে বিস্তারিত জানবো এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, যদি তোমরা আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক এবং কমেন্ট করে তোমাদের মতামত জানাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে দেখে নেব আমরা যে non steroidal anti inflammatory drug, অর্থাৎ যে সমস্ত ওষুধগুলি জ্বর ও ব্যথার জন্য ব্যবহার হয়ে থাকে তাদের সঠিক ডোজ। তো প্রথমে দেখে নেব অ্যাসপিরিন, ঠিক আছে। অ্যাসপিরিনকে তিনটি কন্ডিশনে তিন রকম তার ডোজ হয়, ঠিক আছে। প্রথমে হচ্ছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি। যদি আমরা অ্যান্টি ইনফ্ল্যামেটরি হিসাবে ব্যবহার করি, অর্থাৎ কোনো প্যাশেন্টের যদি শরীরের কোনো অংশ ফুলে যায় অথবা সোয়েলিং হয়ে যায়, সেই ক্ষেত্রে যদি আমরা ব্যবহার করি অ্যাসপিরিনকে, তাহলে তার ডোজটা একদিনে হবে তিন থেকে পাঁচ গ্রাম, ঠিক আছে, তিন থেকে পাঁচ গ্রাম, অথবা প্যাশেন্টের ওজনের ওপর ডিপেন্ড করে দেওয়া যায়। যদি কোনো প্যাশেন্টের ওজন হয় সাপোজ দশ কেজি, তাহলে তাকে পঁচাত্তর দিয়ে গুণ করে যেটা পাবো সেই পরিমাণ একদিনে সেই প্যাশেন্টটি অ্যাসপিরিনকে দেওয়া যাবে, ঠিক আছে। সেটা হচ্ছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি কন্ডিশনে। এছাড়াও যদি অ্যাসপিরিনকে আমরা অ্যানালজেসিক বা অ্যান্টিপাইরেটিক হিসেবে ব্যবহার করি, অর্থাৎ জ্বর অথবা ব্যথার ক্ষেত্রে, ঠিক আছে, অথ জ্বর অথবা ব্যথার ক্ষেত্রে যদি আমরা ব্যবহার করে থাকি, তাহলে তার ডোজটা হবে zero point three to zero point six gram six to eight hourly, অর্থাৎ ছয় থেকে আট ঘন্টা অন্তর অন্তর আমরা zero point three to zero point six gram করে দিতে পারি, ঠিক আছে। এছাড়াও অ্যাসপিরিনকে অ্যান্টিপ্লেটলেট হিসেবে ব্যবহার করে থাকি, ঠিক আছে। যদি আমরা অ্যান্টিপ্লেটলেট হিসেবে ব্যবহার করি তাহলে পঁচাত্তর থেকে দেড়শো, তাহলে ওয়ান ফিফটি এমজি, একশো পঞ্চাশ এমজি একদিনে দিতে পারি। অ্যান্টিপ্লেটলেট মানে অ্যান্টিপ্লেটলেট মানে হচ্ছে প্লেটলেটকে অ্যাগ্রিগেশন হতে দেবে না। যদি পঁচাত্তর এমজি ট্যাবলেট হয় তাহলে তাকে একটি করে ট্যাবলেট দিনে দুইবার দেওয়া যায়। এটা হচ্ছে অ্যাসপিরিনের ডোজ, তিনটি কন্ডিশনে তিন রকম। অ্যাসপিরিন, ঠিক আছে, ডিসপিরিন নামে আসে আর ইকোস্প্রিন সেভেন্টি ফাইভ নামেও আসে। চলো এবার দেখে নিই পরবর্তী মেডিসিন। পরবর্তী মেডিসিনটা কি? পরবর্তী মেডিসিন হচ্ছে আইবুপ্রোফেন, ঠিক আছে। এটা হচ্ছে একটা পেন কিলার, ঠিক আছে, জয়েন্ট পেনের জন্য ভালো কাজ করে। তো আইবুপ্রোফেনের ডোজটা হচ্ছে চারশো থেকে আটশো এমজি দিনে তিনবার করে দেওয়া যায়, ঠিক আছে।
অর্থাৎ যদি একটি ট্যাবলেট চারশো এমজির হয় তাহলে একটি করে ট্যাবলেট কোনো প্যাশেন্টকে দিনে তিনবার দেওয়া যায়। যদি আটশো এমজির হয় তাও তবুও একটি করে ট্যাবলেট দিনে তিনবার ম্যাক্সিমাম দিতে দেওয়া যাবে, ঠিক আছে। আটশো এমজির ট্যাবলেট যদি হয় তাহলে ম্যাক্সিমাম তাকে তিনবার দেওয়া যায়, ঠিক আছে। এটা হচ্ছে আইবুপ্রোফেনের ডোজ। এরপরে দেখে নেব পরবর্তী মেডিসিন হচ্ছে ডাইক্লোফেনেক। ডাইক্লোফেনেকের ডোজটা কী হবে? ডাইক্লোফেনেকের ডোজটা দেখে নেব যে ডাইক্লোফেনেকের ডোজটা হচ্ছে পঞ্চাশ এমজি করে দিনে তিনবার দেওয়া যায়, ঠিক আছে। এইভাবে প্রথমে শুরু করতে হবে। যদি পঞ্চাশ এমজির ট্যাবলেট হয়, ঠিক আছে, তাহলে প্রথম প্রথম তাকে দিনে তিনবার করে দিব, তারপরে ডোজটা কমিয়ে দিয়ে দিনে দুইবার করে দেবো, বিডিতে করে দেবো। প্রথমে টিডিএসে দেবো, ঠিক আছে, তারপরে বিডিতে দেবো। এইভাবে ডোজটা কমতে থাকবে। এছাড়াও ডাইক্লোফেনেকের ইনজেকশান আছে পঁচাত্তর এমজির, ঠিক আছে, পঁচাত্তর এমজি থাকে, ডিপ ইন্ট্রামাস্কুলার দিতে হয়। তো আশা করি জায়গাটা বুঝতে পেরেছো। এবার চলে যাব পরবর্তী মেডিসিন। পরবর্তী মেডিসিন হচ্ছে পরবর্তী মেডিসিন হচ্ছে ন্যাপ্রক্সেন দুশো পঞ্চাশ এমজি দিনে দুইবার দেওয়া যায় বিডিতে, ঠিক আছে। ন্যাপ্রক্সেনের যদি ট্যাবলেট হয় দুশো পঞ্চাশ এমজির, ঠিক আছে, তাহলে তাকে একটি করে ট্যাবলেট দিনে দুইবার দেওয়া যায়। এবং অ্যাসিক্লোফেনাক, অ্যাসিক্লোফেনাকের যদি একশো এমজির ট্যাবলেট হয় তাহলে তাকে একটি করে ট্যাবলেট দিনে দুইবার দেওয়া যায়। তো অ্যাসিক্লোফেনাক আমরা দেখে হব যে জিরোডল এ, জিরোডল পি এবং অ্যালডেজেসিক পি এ সমস্ত নামে আসে এবং এটা প্যারাসিটামলের সাথে কম্বিনেশনে থাকে বেশিরভাগ ক্ষেত্রে, ঠিক আছে, যেখানে অ্যাসিক্লোফেনাক একশো এমজি থাকে এবং প্যারাসিটামল তিনশো পঁচিশ এমজি থাকে। তো এটা পেনকিলার হিসাবে ব্যবহার হয়ে থাকে অ্যাসিক্লোফেনাক। তো আশা করি অ্যাসিক্লোফেনাকের ডোজটা বুঝতে পেরেছো যে একশো এমজির যদি ট্যাবলেট থাকে তাহলে একটি করে ট্যাবলেট দিনে দুইবার দিতে পারি। এবার দেখে নেব পরবর্তী মেডিসিন। পরবর্তী মেডিসিন হচ্ছে পাইরক্সিকেম। এখন দেখে নেব পাইরক্সিকেমের ডোজ। পাইরক্সিকেমের ট্যাবলেট যদি টোয়েন্টি এমজির আসে, ঠিক আছে, তাহলে একটি করে ট্যাবলেট দিনে দুইবার দিতে পারে। এইভাবে দুই থেকে তিন দিন প্রথম প্রথম দেব দুইবার, ঠিক আছে, বিডিতে। তারপরে কি করতে হবে, ডোজটা কমিয়ে দিতে হবে, দিনে একবার করে দিতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে পাইরক্সিকেমের সঠিক ডোজ। পাইরক্সিকেম ডলোনেক্স ডিটি নামে আসে, ব্র্যান্ড নেম যেটা, ঠিক আছে, ডলোনেক্স ডিটি। এটা টোয়েন্টি এমজির ট্যাবলেট হয়। এগুলোকে প্রথম প্রথম আমাদের দিনে দুইবার দিতে হবে, তারপরে ডোজটা কমিয়ে পেশেন্টের দিনে একবার করে দিতে হবে।
এরপরে দেখে নেব পরবর্তী মেডিসিন নিমোসুলাইড। নিমোসুলাইড একশো এমজির ট্যাবলেট আসে, ঠিক আছে। তো একশো এমজির যদি ট্যাবলেট আসে মার্কেটে, তাহলে আমরা একটি করে ট্যাবলেট দিনে দুইবার দিতে পারি, অর্থাৎ একশো এমজি করে দিনে দুইবার, দুইশো এমজি ম্যাক্সিমাম দিতে পাবো। তো আশা করি বুঝতে পারছো। এবার দেখে নেব পরবর্তী মেডিসিন। পরবর্তী মেডিসিন হচ্ছে ইটোডোল্যাক, ঠিক আছে। ইটোডোল্যাক দুইশো থেকে চারশো এমজির দুইশো থেকে চারশো এমজি বিডি অথবা টিডিএস, অর্থাৎ দুইবার অথবা দিনে তিনবার দিতে পারি। যদি দুশো এমজির হয় তাহলে দিনে দুই থেকে তিনবার দিতে পারি। যদি চারশো এমজির ট্যাবলেট আসে তবুও আমরা দুইবার দিনে অথবা তিনবার দিতে পারি। এটা হচ্ছে ইটোডোল্যাকের ডোজ। এছাড়া হচ্ছে সেলেকক্সিব। সেলেকক্সিব একশো এমজি থেকে দুইশো এমজি দিনে দুইবার দেওয়া যায়, ঠিক আছে। যদি একশো এমজির ট্যাবলেট হয় তবুও আমরা দিনে একটি করে ট্যাবলেট দিনে দুইবার দিতে পারি। দুইশো এমজির ট্যাবলেট যদি হয় তাহলে আমরা একটি করে ট্যাবলেট দিনে দুইবার দিতে পারি, অর্থাৎ তার ম্যাক্সিমাম ডোজ হচ্ছে চারশো এমজি একদিনে দেওয়া যায়। তো আশা করি বুঝতে পেরেছ। এবার দেখে নেব পরবর্তী মেডিসিন। পরবর্তী মেডিসিন হচ্ছে paracetamol. Paracetamol zero point five to one gram T D S, অর্থাৎ দিনে তিনবার দেওয়া যায়। যদি একটি ট্যাবলেট, ঠিক আছে, হাজার এমজির হয় অথবা ওয়ান গ্রাম ওয়ান গ্রামের হয়, ঠিক আছে, প্যারাসিটামল ওয়ান গ্রাম যদি থাকে একটি ট্যাবলেটে, তাহলে আমরা একটি করে ট্যাবলেট দিনে তিনবার পর্যন্ত দিতে পারি, অর্থাৎ তিন হাজার এমজি একদিনে ম্যাক্সিমাম, ঠিক আছে, ম্যাক্সিমাম কত? তিন হাজার এমজি দেওয়া যায়। তবে আমাদের যেহেতু ট্যাবলেট ফর্মে আসে, ছশো পঞ্চাশ এমজি ট্যাবলেট ফর্মে আসে, তো অ্যাডাল্টের জন্য একটি করে ট্যাবলেট দিনে তিনবার দেওয়া যায়, ঠিক আছে। এটা আমরা মনে রাখবো। ছশো পঞ্চাশ এমজি যে ট্যাবলেট আসে, ঠিক আছে, বিভিন্ন মার্কেটে বিভিন্ন ব্র্যান্ড নেম নামে আসে, সেটা একটি করে ট্যাবলেট দিনে তিনবার দেবো, ঠিক আছে। এবং বাচ্চাদের জন্য কি হবে ডোজ প্যারাসিটামলের ক্ষেত্রে, ঠিক আছে, তাদের বাচ্চাদের জন্য হবে পনেরো এমজি পার কেজি হিসাবে। যদি কোনো বাচ্চার ওজন পনেরো কেজি হয়, সরি দশ কেজি হয়, তাহলে পনেরোকে গুণ করতে হবে, যেটা পাবো ওয়ান ফিফটি এমজি পাবো, তাহলে সেটা হবে তার একবারের ডোজ। এইভাবে বাচ্চাদের ক্যালকুলেশন করতে হবে ডোজটা প্যারাসিটামলের ক্ষেত্রে, ঠিক আছে। এবং অ্যাডাল্টের ক্ষেত্রে তো ট্যাবলেট ফর্মে আসে।
এখানে আরও বলা হয়েছে যে যদি এক থেকে তিন বছরের বাচ্চা হয় তাহলে ডোজটা হচ্ছে ওর আশি থেকে একশো ষাট এমজি। যদি চার থেকে আট বছরের বাচ্চা হয় তাহলে দুশো চল্লিশ থেকে তিনশো কুড়ি এমজি। এছাড়াও যদি নয় থেকে বারো বছরের বাচ্চা হয় তাহলে তার ডোজটা হবে তিনশো থেকে ছয়শো এমজি একবারে, ঠিক আছে। এইভাবে আমাদের ক্যালকুলেশন করতে হবে প্যারাসিটামলের ক্ষেত্রে। আশা করি যা এটা বুঝতে পেরেছো। এবার চলে যাব যে সমস্ত ওষুধগুলো অ্যান্টি রিউমেটয়েড আর্থারাইটিসের ক্ষেত্রে ইউজ হয়, ঠিক আছে। আর্থারাইটিসের ক্ষেত্রে যে সমস্ত ওষুধ ব্যবহার করা হয়, ঠিক আছে, আর্থারাইটিসের জন্য ব্যবহার করা হয় ক্লোরোকুইন। যদি আমরা ক্লোরোকুইনকে ব্যবহার করি আর্থারাইটিসের ক্ষেত্রে, ঠিক আছে, তো সেক্ষেত্রে একশো পঞ্চাশ এমজি একদিনে ব্যবহার করতে পারি বা দিতে পারি কোনো পেশেন্টকে, একশো পঞ্চাশ এমজি একদিনে। এরপরে দেখে নেব অ্যাজাথায়োপ্রিন, ঠিক আছে। অ্যাজাথায়োপ্রিন পঞ্চাশ এমজি থেকে একশো পঞ্চাশ এমজি একদিনে দেওয়া যায়, ঠিক আছে। যদি পঞ্চাশ এমজির ট্যাবলেট থাকে, পঞ্চাশ এমজি যদি ট্যাবলেট থাকে তাহলে একে ম্যাক্সিমাম দিনে তিনবার দিতে পারি, সকালে, দুপুরে, রাত্রে। আর যদি দেড়শো এমজির হয়, একশো পঞ্চাশ এমজির হয় তাহলে দিনে একবার, ঠিক আছে। আশা করি জায়গাটা বুঝতে পেরেছো। এবার চলে যাব antigout drugs, অর্থাৎ যে সমস্ত ওষুধগুলো, ঠিক আছে, বাতের জন্য অর্থাৎ গাউটের জন্য ব্যবহার করা হয় সে সমস্ত ওষুধের ডোজ, সে সমস্ত ওষুধের ডোজ দেখে নেব। তো গাউটের জন্য যে ওষুধটি ব্যবহার করা হয় সেটা হচ্ছে কোলচিসিন। কোলচিসিনকে অ্যাকোয়ার্ড গাউটের জন্য ব্যবহার করা হয়। এর ডোজটা হবে zero point five to one point five mg per day, ঠিক আছে। একদিনে maximum one point five mg দেওয়া যায়, ঠিক আছে। তো কোলচিসিনের ট্যাবলেট আছে, কোলচিসিনের যে ট্যাবলেট আছে জিরো পয়েন্ট ফাইভ এমজির, ঠিক আছে, জিরো পয়েন্ট ফাইভ এমজির ট্যাবলেট আছে, এটাকে একটি করে ট্যাবলেট ম্যাক্সিমাম দিনে তিনবার পর্যন্ত দেওয়া যায়, ঠিক আছে। তো আমরা হয় বিডিতে দিতে পারি অথবা টিডিএসে দিতে পারি, ঠিক আছে, প্যাশেন্টের কন্ডিশনের উপর ডিপেন্ড করে দিতে পারি। তো আশা করি জায়গাটা বুঝতে পেরেছো যে কোলচিসিনের ডোজটা কী হবে, ঠিক আছে। জিরো পয়েন্ট ফাইভ এমজির যদি ট্যাবলেট হয় তাহলে তিনবার পর্যন্ত দেওয়া যায়, ঠিক আছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ কোলচিসিন কী কী নামে আসে, জাইকোলচিন এবং Goutlin zero point five mg tablet.
এরপরে দেখে নেব প্রোবেনেসিড। প্রোবেনেসিডের ডোজটা কী হবে? প্রোবেনেসিডের ডোজটা হবে zero point two five to one gram B D, ঠিক আছে, অর্থাৎ ওয়ান গ্রাম করে দিনে দুইবার। যদি ওয়ান গ্রামের একটি ট্যাবলেট হয় তাহলে একটি করে ট্যাবলেট দিনে দুইবার দেওয়া যায়, ঠিক আছে। প্রোবেনেসিড প্রোবেনেসিড পাঁচশো এমজির ট্যাবলেট আছে, ঠিক আছে, প্রোবেনেসিড পাঁচশো এমজির ট্যাবলেট ট্যাবলেট আছে। এই ট্যাবলেটকে, ঠিক আছে, দিনে একটি করে ট্যাবলেট দিনে তিনবার পর্যন্ত দেওয়া যায়, তিন থেকে চারবার, ঠিক আছে, সেটা প্যাশেন্টের কন্ডিশনের উপর ডিপেন্ড করে, ঠিক আছে। আমরা দুইবার দিতে পারি, তিনবারও দিতে পারি। তো আশা করি প্রোবেনেসিডের ডোজটা বুঝতে পেরেছ, ঠিক আছে, যেটা আমাদের বাতের জন্য ব্যবহার হয়ে থাকে, ঠিক আছে। ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়ার ফলে, ঠিক আছে, আমাদের হাঁটুর যে হ্যাঁ ফুলে যায়, সোয়েলিং হয়ে যায়, ঠিক আছে, এবং প্রচণ্ড ব্যথা করে, যার ফলে সেটাকে বলা হয় বাত, ঠিক আছে। ইউরিক অ্যাসিড বৃদ্ধি পাওয়ার ফলে হাঁটুতে পেন হয়, ব্যথা হয়, ঠিক আছে, যার ট্রিটমেন্ট হিসেবে প্রোবেনেসিড ইউজ করা হয়। তো চলো এবার দেখে নিই পরবর্তী মেডিসিন। পরবর্তী মেডিসিন হচ্ছে আমাদের অ্যালোপিউরিনল। এখন দেখে নেব অ্যালোপিউরিনল। অ্যালোপিউরিনল হচ্ছে একটি antigout drugs. এটার ডোজটা কী হবে? তো অ্যালোপিউরিনলকে যখনই কোনো প্যাশেন্টকে শুরু করা হবে তখন আমাদের কি করতে হবে, অ্যালোপিউরিনলকে কম ডোজে শুরু করতে হবে। যেমন যদি একশো এমজি ট্যাবলেট আসে তাহলে একশো এমজিকে দিনে একবার করে দিতে হবে। তারপরে কিছুদিন যাওয়ার পর সে ডোজটাকে বাড়িয়ে তিনশো এমজিতে নিয়ে যেতে হবে, ঠিক আছে, তিনশো এমজি একদিনে। তারপরে ডোজটা বাড়িয়ে ছশো এমজি পর্যন্ত নিয়ে যাওয়া যায়, ঠিক আছে। এটা হচ্ছে অ্যালোপিউরিনলের সঠিক ডোজ, অর্থাৎ প্রথম দিকে কম ডোজ, তারপরে হ্যাঁ ক্রমাগত বাড়াতে হবে, ঠিক আছে। প্রথমে ওডিতে দিলাম, তারপরে বিডিতে, তারপরে টিডিএসে, এইভাবে অ্যালোপিউরিনলের ডোজ চলবে। তো আশা করি বুঝতে পেরেছ। এবার দেখে নেব পরবর্তী মেডিসিন। কিছু ব্রঙ্কিয়াল আস্থামার জন্য যে সমস্ত ওষুধগুলো ব্যবহার হয়ে থাকে তাদের সঠিক ডোজ, ঠিক আছে। তো তোমরা দেখতে পাচ্ছ যে ব্রঙ্কিয়াল আস্থামার জন্য ব্যবহার হয় স্যালবিউটামল, ঠিক আছে। স্যালবিউটামল হচ্ছে একটি ব্রঙ্কোডাইলেটর। এই স্যালবিউটামলের সঠিক ডোজ কী হবে? সঠিক ডোজটা হবে, ঠিক আছে, দুই থেকে চার এমজি দিনে একবার, দুই থেকে চার এমজি একদিনে দেওয়া যায়। এছাড়াও সাবকিউটেনাস এবং ইন্ট্রামাস্কুলার ইঞ্জেকশন আছে, zero point two five to zero point five এমজির injection আছে, যেটা সাবকিউটেনাস ও ইন্ট্রামাস্কুলার ইউজ করা হয়। এছাড়াও ইনহেলার হিসেবে ব্যবহার হয়, ঠিক আছে। ইনহেলারের ক্ষেত্রে ডোজটা কত? একশো থেকে দুশো মাইক্রোগ্রাম, ঠিক আছে।
এর পরবর্তী মেডিসিন হচ্ছে টারবিউটালিন। টারবিউটালিন ব্রঙ্কিয়াল আস্থামার জন্য ব্যবহার হয়, ঠিক আছে, ব্রঙ্কিয়াল আস্থামার জন্য টারবিউটালিন, এটি ফাইভ এমজি, ঠিক আছে, পাঁচ M G, five M G orally use হয়। এছাড়াও subcutaneous zero point two five M M G, zero point two five M G আছে সাবকিউটেনাস ইনজেকশানে। এছাড়াও দুশো পঞ্চাশ মাইক্রোগ্রাম ইনহেলারে ইউজ হয়ে থাকে। এর পরবর্তীতে দেখে নেব ফরমেটেরল, অর্থাৎ যেটি লং অ্যাক্টিং ব্রঙ্কোডাইলেটর, ঠিক আছে, হিসাবে ব্যবহার হয় ফরমেটেরল। ফরমেটেরল হচ্ছে লং অ্যাক্টিং ব্রঙ্কোডাইলেটর, এটি বারো থেকে চব্বিশ মাইক্রোগ্রাম ইনহেলারে দিনে দুইবার করে ব্যবহার হয়, ঠিক আছে, বারো থেকে চব্বিশ মাইক্রোগ্রাম দিনে দুইবার ব্যবহার করা হয় বা ব্যবহার করা যেতে পারে, এটি ইনহেলারে আসে। এর পরবর্তী মেডিসিন দেখে নেব থিওফাইলিন, ঠিক আছে, থিওফাইলিনের ডোজটা কী হবে যে একশো থেকে তিনশো এমজি টিডিএসে, অর্থাৎ দিনে তিনবার করে দেওয়া যায়। যদি একশো এমজির ট্যাবলেট হয় তবুও তাকে একটি করে ট্যাবলেট দিনে তিনবার দেওয়া যায় অ্যাডাল্ট পেশেন্টকে, অথবা তিনশো এমজির যদি ট্যাবলেট থাকে তাহলে আমরা একটি করে ট্যাবলেট ম্যাক্সিমাম তিনবার দিতে পারি, অথবা একে ওজন, ঠিক আছে, ওয়েটের ওপর ভিত্তি করে ডিপেন্ড করে দেওয়া যায় পনেরো M G per K G per day হিসাবে, ঠিক আছে। আমরা পেশেন্টের হ্যাঁ ওয়েট করে নেব, ওজনটা মেপে নেব, তারপরে পনেরো দিয়ে পনেরো দিয়ে গুণ করে দিলে যেটা হবে সেটা হচ্ছে তার ডোজ, একদিনের ডোজ, ঠিক আছে। এটা হচ্ছে থিওফাইলিনের, অর্থাৎ থিওফাইলিনকে ব্রঙ্কোডাইলেটর হিসেবে বা ব্রঙ্কিয়াল আস্থামা কন্ডিশনে ইউজ করা হয় ব্রঙ্কিয়াল আস্থামাতে। এর পরবর্তী মেডিসিন হচ্ছে মন্টেলুকাস, ঠিক আছে। মন্টেলুকাস অ্যাডাল্টের জন্য দশ এমজি একদিনে, ঠিক আছে, একদিনে দশ এমজি ওডিতে দেওয়া যায়। আর বাচ্চাদের জন্য যদি বাচ্চার বয়স দুই থেকে পাঁচ বছরের মধ্যে হয় তাহলে চার এমজি দিনে একবার, যদি ছয় থেকে চোদ্দো বছরের মধ্যে হয় তাহলে বাচ্চার বয়স, তাহলে তাকে পাঁচ এমজি দিনে একবার, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছ। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই তোমরা ভিডিওটিকে লাইক করে দেবে এবং আমাদের সাথে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। Thank you.